পাপ কখনো বাপকেও ছেড়ে কথা বলে না। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজার কর্মফল সম্পর্কিত একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। এক রাজ্যের রাজা ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ এবং ধার্মিক প্রকৃতির। তিনি শিব ঠাকুরের প্রচণ্ড পরিমাণে ভক্ত ছিলেন। রাজার পদ গ্রহণ করার পর, অর্থাৎ রাজা হওয়ার পর, তিনি নিজের রাজ্যে, এমনকি নিজের রাজপ্রাসাদের ভেতরেই একটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি শিব মন্দিরের পূজারী হিসেবে একজন সৎ ধার্মিক ব্রাহ্মণকে নিযুক্ত করেন। ব্রাহ্মণও মানুষ হিসেবে খুবই ভালো মানুষ ছিলেন, সৎ ছিলেন, ধার্মিক ছিলেন। তিনি সেই শিব মন্দিরে নিজের কাজের বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন। এছাড়া আর বেশি কিছু তিনি কখনো আশাও করতেন না এবং রাজার কাছ থেকে নিতেনও না। ভীষণই সুহৃদয় মানুষ ছিলেন তিনি। রাজার কাছ থেকে কখনো অতিরিক্ত কিছু তিনি আশা করতেই পারতেন না। তিনি নিজের কাজের প্রতি খুবই নিষ্ঠাবান ছিলেন। নিজের কাজটাকে সবসময় বেশি প্রাধান্য দিতে তিনি খুবই পছন্দ করতেন। এই জন্য রাজামশাই সেই পুরোহিতকে খুবই ভালোবাসতেন, খুবই সম্মানও করতেন তিনি শিব মন্দিরের সেই পূজারীকে। সেই পূজারী রাজামশাইয়ের খুবই বিশ্বস্ত ছিলেন। শিব মন্দির প্রতিষ্ঠা করার কয়েক বছরের মধ্যে রাজামশাইয়ের একটি পুত্র সন্তান জন্ম নেয়। রাজা ওনার আদরের একমাত্র পুত্র সন্তানকে সর্বশিক্ষায় পারদর্শী করে তোলেন, সুশিক্ষায় শিক্ষিত করে বড় করে তোলেন এবং যখন তার বিয়ের বয়স হয় তখন তিনি একজন সুন্দরী রাজকন্যার সাথে নিজের ছেলের বিবাহ দিয়ে দেন। বিয়ের প্রথম রাতে রাজকুমার ঘুমিয়ে পড়ার পর রাজকুমারীর কিছুতেই ঘুম আসছিল না। যেহেতু নতুন জায়গা, সেহেতু ঘুম না আসায় রাজকুমারী এদিকে ওদিকে পায়চারি করছিল শয়নকক্ষের ভেতরেই। হঠাৎই রাজকুমারীর চোখে পড়ে ওই ঘরেই দেওয়ালে টাঙানো একটি ঢাল তলোয়ারের দিকে। ঢাল থেকে তলোয়ারটি বার করতেই সেই তলোয়ার থেকে আলোর ঝলকানি বেরোতে থাকে। এটা দেখে রাজকুমারী ভীষণই অবাক হয়ে যায় এবং তাড়াতাড়ি করে সে রাজকুমারকে ডাকার জন্য সেই তলোয়ারটিকে হাতে করে নিয়ে তার দিকে এগিয়ে আসে। রাজকুমারের দিকে এগিয়ে এসে তার গায়ে স্পর্শ করে তাকে ডাকতে ডাকতে অসাবধানতাবশত হঠাৎই সেই তলোয়ারটি রাজকুমারীর হাত থেকে রাজকুমারের গলায় পড়ে যায় এবং তখনই সেই তলোয়ারের আঘাতে রাজকুমারের গলা কেটে যায় এবং রাজকুমার সেখানেই মারা যায়। এই ঘটনায় রাজকুমারী প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায় এবং মনে মনে ভাবতে থাকে, বিয়ের প্রথম রাতেই নিজের স্বামীকে মেরে ফেলার অপরাধে রাজামশাই নিশ্চয়ই তাকে মৃত্যুদণ্ড দেবেন।
কি করেই বা রাজকুমারী সবাইকে বিশ্বাস করাবে যে এই হত্যাটা সম্পূর্ণভাবে তার অসাবধানতাবশত হয়েছে, সে ইচ্ছা করে কিছুই করতে চায়নি। সেই মুহূর্তে রাজকুমারী আর সাত পাঁচ কিছু না ভেবে একটি ফন্দি আঁটল এবং সে কাঁদতে কাঁদতে তখন রাজামশাই আর রানীমাকে সেই শয়নকক্ষে ডেকে পাঠালো। রাজামশাই আর রানীমা শয়নকক্ষে এসে ছেলেকে বিছানায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে রাজামশাই বাকরুদ্ধ হয়ে সেখানেই চুপচাপ দাঁড়িয়ে রইলেন এবং পাথরের ন্যায় হয়ে গেলেন। আর রানীমা সেখানেই জ্ঞান হারালেন। সঙ্গে সঙ্গে সেই রাজকুমারীর কান্না পুরো রাজসভায় ছড়িয়ে পড়ার সাথে সাথে রাজসভার অন্যান্য আরও সকলে সেই ঘরে রাজামশাই তখন সেই রাজকুমারীকে জিজ্ঞাসা করলেন যে এটা কিভাবে হলো। তখন রাজকুমারী কাঁদতে কাঁদতে রাজামশাইকে বলল, রাজামশাই, আমি জানি না এটা কি করে হলো। আর রাজকুমারের চিৎকারের আওয়াজে হঠাৎ ঘুম থেকে উঠে দেখি এই রকম অবস্থায় রাজকুমার পড়ে রয়েছে এবং আলো আধারের মধ্যে আমি একজনকে শিব মন্দিরের দিকে চলে যেতে দেখলাম। তখন রাজামশাই লোক নিয়ে সঙ্গে সঙ্গে সেই মন্দিরে গিয়ে দেখেন পুরোহিত মশাই তখন সেখানে বসে পুজো করছেন। পুরোহিত মশাইকে দেখে রাজা বেশ রাগান্বিত কণ্ঠে পুরোহিত মশাইকে উদ্দেশ্য করে বললেন, তোমার এত বড় আস্পর্ধা, তুমি আমার ছেলেকে হত্যা করেছ। এই কথা শুনে সেই পুরোহিত মশাই তো হতবাক হয়ে রাজামশাইয়ের দিকে কিছুক্ষণ চেয়ে রইলেন। তারপর তিনি কাঁদো কাঁদো স্বরে রাজামশাইকে বললেন, এ আপনি কি বলছেন রাজামশাই? এত বছরেও আমি যেটা কখনো ভুল করেও নিজের মনে ভাবিনি, আজ আপনি এই দোষটা আমাকে করছেন। আপনার ছেলে মানে তো সেটা আমারও ছেলে। এই কথা শুনে রাজামশাই মনে মনে ভাবলেন, হ্যাঁ তাই তো, পূজারী তো ঠিকই বলছেন, তাহলে নিশ্চয়ই ওই রাজকুমারী মিথ্যা কথা বলছে, ওই আমার ছেলেকে হত্যা করে পূজারীর নামে মিথ্যা দোষারোপ করছে। রাজামশাই এটা মনে মনে ভাবতে ভাবতেই আশপাশ থেকে অন্যান্য বাকি সবাই পুরোহিতকে তিরস্কার করতে লাগলেন রাজকুমারকে হত্যা করার জন্য। তখনই হঠাৎ রাজামশাইয়ের সেই বিশ্বাস কোথায় যেন হারিয়ে যায়। তিনিও অন্যান্য বাকি সকলের মতনই এটা মেনে নেন যে পুরোহিত মশাই রাজকুমারকে হত্যা করেছেন। তখন তিনি প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে সেই পুরোহিত মশাইকে উদ্দেশ্য করে বলেন, এই ডান হাত দিয়ে যখন পুরোহিত আমার ছেলেকে হত্যা করেছে, তাহলে তার এই ডান হাতটা কেটে ফেলা হোক। রাজামশাইয়ের আদেশে পুরোহিত মশাইয়ের ডান হাতটা কেটে দেওয়া হলো। তখন সেই পুরোহিত কাঁদতে কাঁদতে নিজের মনের দুঃখে সেই রাজ্য ছেড়ে অন্যত্র চলে যান।
অন্যত্র যাওয়ার পর সেই পূজারী সেখানে এক জ্ঞানী জ্যোতিষীর খোঁজ পান। সেই জ্ঞানী জ্যোতিষী নাকি সকলের সব সমস্যার সমাধান করে দিতে পারেন এবং সকলের সব প্রশ্নের উত্তরও প্রদান করে দিতে পারেন। সেই জ্ঞানী জ্যোতিষীর খোঁজ পেয়ে সেই পূজারী ওনার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু সেখানে যাওয়ার পর দেখলেন জ্যোতিষী তখন একটি কাজে বাইরে বেরিয়েছিলেন, কিন্তু ওনার স্ত্রী সেখানে অর্থাৎ বাড়িতে ছিলেন। স্ত্রীকে জ্ঞানী জ্যোতিষীর কথা জিজ্ঞাসা করায় তিনি সেই পূজারীকে বলেন, একটু পরেই চলে আসবে, আপনি ঘরে বসুন। পূজারী যথারীতি ঘরে গিয়ে বসেন এবং ঘরে বসে থাকা অবস্থাতেই জ্যোতিষীর অবর্তমানে জ্যোতিষীর স্ত্রী পূজারীর কাছে জ্যোতিষীর নামে বদনাম করতে থাকেন। এর একটু পরেই জ্যোতিষী বাড়িতে এসে উপস্থিত হন এবং পূজারীকে দেখে তাকে নমস্কার জানিয়ে বলেন, বলুন পূজারী মশাই, কি মনে করে এসেছেন আমার কাছে? তখন পূজারী মশাই লক্ষ্য করলেন যে জ্যোতিষীর স্ত্রী তখনও পর্যন্ত জ্যোতিষীকে নানান রকম ছোট বড় কথা শুনিয়ে তিরস্কার করে যাচ্ছেন, কিন্তু জ্যোতিষী কিছুটা না বলে চুপচাপ রয়েছেন। তখন পূজারী জ্যোতিষীকে উদ্দেশ্য করে বলেন, আমি যেটার জন্য এসেছি সেটা পরে বলছি, কিন্তু আপনি আগে বলুন যে আপনার স্ত্রী আপনাকে এরকম ছোট বড় কথা শুনিয়ে তিরস্কার কেন করছে? তখন সেই জ্যোতিষী পূজারীকে বলেন, পূজারী মশাই, এটা হলো আমার কর্মফল। তখন সেই পূজারী বলেন, মানে? তখন সেই জ্যোতিষী বলেন, মানে আগের জন্মে আমি ছিলাম একটি কালো কাক আর আমার স্ত্রী ছিল একটি গাধা। ওর পিঠে একটা ক্ষত হয়ে গিয়েছিল আঘাতপ্রাপ্ত হয়ে। আমি আমার ধারালো ঠোঁট দিয়ে ওর পিঠে অনবরত ঠুকরে যেতাম পিঠে থাকা বিভিন্ন পোকামাকড় খাওয়ার জন্য, আর তাতে ও অসহ্য যন্ত্রণা ভোগ করত। একদিন এরকমই ঠোঁট দিয়ে ওর পিঠে ঠোকরাতে ঠোকরাতে আমার ধারালো ঠোঁটগুলো ওর পিঠের মধ্যে থাকা হাড়ে গেঁথে যায় আর ও প্রচণ্ড যন্ত্রণায় কাতর হয়ে ছটফট করতে থাকে। আমিও কোনো ক্রমেই আমার ঠোঁটটা আর বার করে আনতে পারছিলাম না। তখন ও ভাবে জলের মধ্যে গেলে হয়তো আমার ঠোঁটটা ওর পিঠ থেকে বেরিয়ে যাবে, তাই সে নিকটবর্তী একটি গঙ্গা নদীতে ঝাঁপ দেয়। কিন্তু গঙ্গার প্রবল স্রোতে আমরা দুজনেই ভেসে গিয়ে সেখানেই মারা যাই। তারপর মা গঙ্গার কৃপায় এই জন্মে ও একজন ব্রাহ্মণী হিসেবে জন্ম নেয় এবং আমি জন্ম নিই একজন জ্যোতিষী হিসাবে। আমি ওর পিঠের থেকে খাদ্য খাওয়ার আশাতে ওর পিঠে ঠুকরাতাম, সেটা আমিও জানি এবং ও জানে। আমাদের কারোরই কিছু করার ছিল না। সেই কারণে এই জন্মে এসে ও আমাকে অনবরত কথা শুনিয়ে যায় এবং আমি একদিন সব কিছু ঠিক হয়ে যাওয়ার আশাতে মুখ বুজে সমস্ত কথা সহ্য করি। এই হলো কর্মফল। আগের জন্মের কর্মফল তো আমাকে এই জন্মে হলেও ভোগ করতেই হবে। এবার বলুন, আপনি কি মনে করে এসেছেন?
তখন পূজারী নিজের জীবনের সমস্ত কথা, অর্থাৎ রাজামশাই যেভাবে অন্যায়ের সাথে নির্দোষ পূজারীর ডান হাত কেটে দিয়েছেন সেটার সম্পূর্ণ ঘটনা সেই জ্যোতিষীকে জানান এবং এটাও জানতে চান যে রাজামশাই এমনটা কেন করলেন। তখন সেই জ্যোতিষী বলেন, আসলে আপনার কর্মফলই কিন্তু আপনার হাত কাটা করিয়েছে। আসলে আগের জন্মে আপনি ছিলেন এক তপস্বী, আর রাজকন্যা ছিলেন একজন গাভী এবং রাজকুমার ছিলেন এক কসাই। আপনি যখন পূর্বজন্মে একটি জঙ্গলে বসে তপস্যা করছিলেন, তখন একটি গাভী আপনার সামনে দিয়ে দৌড়ে যাচ্ছিল এবং তার পিছনে পিছনে একটি তলোয়ার হাতে নিয়ে আসছিল এক কসাই। গাভীটি আপনার পাশ কাটিয়ে দৌড়ে চলে যাওয়ার পর সেই কসাই এসে আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি গাভীটিকে দৌড়ে যেতে দেখেছেন কিনা। তখন আপনি তপস্যারত অবস্থায় মুখে কিছু না বলে শুধুমাত্র আপনার ডান হাতটি তুলে ইশারা করে সেই গাভীটিকে দেখিয়ে দেন। তখন সেই কসাই গাভীটির পিছনে গিয়ে গাভীটিকে হত্যা করে এবং এর কিছুক্ষণ পর সেই জঙ্গলে একটি বাঘ এসে দুজনকেই খেয়ে ফেলে। আর এই জন্মে সেই গাভীটি রাজকন্যা হিসেবে এবং সেই কসাই রাজকুমার হিসেবে জন্ম নেয়। আর এক রাতের জন্য তাদের কর্ম তাদেরকে এক করে দেয়। এই জন্মে অসাবধানতাবশত হলেও রাজকন্যার হাত থেকে রাজকুমারের গলায় সেই তলোয়ারটা পড়ে যায়, কিন্তু পূর্বজন্মে সেই কর্মফলটাই রাজকুমারকে ভোগ করতে হয়েছিল সেই একই রাতে। আর আপনি একজন তপস্বী হওয়া সত্ত্বেও যেহেতু প্রাণী হত্যায় সহায়তা করেছিলেন, সেই কারণেই আপনার ইঙ্গিত করা সেই ডান হাতটাকে এই জন্মে কেটে দেওয়া হয়েছে। এটা রাজামশাইয়ের দ্বারা আপনার ডান হাতটা কেটে ফেলা হলেও আপনার কর্মফলই কিন্তু আপনাকে এর শাস্তিটা দিয়েছে। এই দোষটা কিন্তু শুধুমাত্র আপনারই, রাজার নয়। এই চিন্তাভাবনা মনের মধ্যে নিয়েই পরবর্তী জীবনটা সুখময়ভাবে অতিবাহিত করুন আর ভবিষ্যতে ভালো ভালো কর্ম করার চেষ্টা করুন, যাতে আগামী জন্ম আপনার সুন্দর হয়। বন্ধুরা, এই অসাধারণ গল্পটা আজকে আমাদের তিনটি অসাধারণ শিক্ষা প্রদান করল। প্রথমত, কর্মফল কিন্তু কখনোই কাউকেই ছেড়ে কথা বলে না। দ্বিতীয়ত, ফল কিন্তু আমাদের সকলকেই ভোগ করতে হয়। ভালো কর্মের ফল যেমন সুখদায়ক হয়, খারাপ কর্মের ফল কিন্তু সেরকমই কষ্টদায়ক হয়। তৃতীয়ত, খারাপ কর্মচক্রের ফল থেকে আমরা চাইলেও কিন্তু কোনো মতে নিজেদের বার করে আনতে পারবো না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।